আসসালামু আলাইকুম। বাইক জোনের আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের পেজে যারা লাইক, কমেন্ট এবং কি ভিডিওটা দেখেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমাদের কাছে কি কি বাইকের কালেকশন রয়েছে আপনাদেরকে একটু ছোট্ট একটা ধারণা দিই, এবং কি সবগুলো নতুন কালেকশন। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। সর্বপ্রথম আপনাদেরকে যে বাইকটা দেখাবো ডিসকভার 125, 22-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের জন্য। তো এই বাইকটা কিন্তু কিলোমিটার হচ্ছে 16,000 কিলো রান। যদি নিতে চান সরাসরি বাইক জোনে চলে আসবেন। বাইকটা আস্কিং প্রাইস হলো 1,25,000 টাকা। আসবেন, অল্প কিছু টাকা সম্মানী করা যাবে। এই ছিল ডিসকভার 25, 16,000 কিলো। তারপর এদিকে পেয়ে যাবেন Gixxer monotone. Gixxer monotone bike কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, চারটা পাঁচটা বাইক পেয়ে যাবেন পাঁচ কালারের। তো প্রথমে দেখাবো জিক্সার মনোটন ব্লু কালারের, এটা 23-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের জন্য, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। তো বাইকটা 16,000 কিলো রান করছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আর বাইকের কিলোমিটার ইঞ্জিন 2 দিনের গ্যারান্টি পেয়ে যাবেন 24 ঘন্টার জন্য। আপনি যে কোনো সময় ফেরত দিতে পারবেন 24 ঘন্টার মধ্যে ইঞ্জিন এবং কিলোমিটার কমানো থাকলে। তো এই বাইকটার আস্কিং প্রাইস 1,70,000 টাকা। তারপর যে বাইকটা দেখাবো এই বাইকটাও কিন্তু জিক্সার মনোটন, এটা 24-এর 5 মাসে কিনা, 24-এর 5 মাসে কিনা, 6500 কিলো রান। এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনি যে কোনো জেলাতে আপনার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটাতে কিন্তু আপনার কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। বাইকটা আস্কিং প্রাইস 1,75,000 টাকা। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন একেবারে নতুন একটা বাইক হিরো স্প্লেন্ডার, মাত্র 2 মাস বয়স, 800 কিলো, একটা সার্ভিস করানো হয়েছে কালকে। তো এই বাইকটা যারা নিতে চান, যারা নতুন বাইক খুঁজতেছেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, তারা এই বাইকটা দেখতে পারেন। এই বাইকটা কিন্তু অনলি আস্কিং প্রাইস 1,15,000 টাকা, মাত্র 800 কিলো, 2 মাস বয়স, অনটেস্ট অবস্থায় আছে। আপনি যে কোনো জেলাতে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবং কি এই বাইকটা আমাদের কাছে আরেকটা বাইক আছে, দেখাবো সেটা ভিডিওতে, সেটা রেজিস্ট্রেশন করা আছে। তো তারপর এদিক দিয়ে যে বাইকগুলো দেখাবো, যারা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন, যে 25 বাইক চালাবেন তেল সাশ্রয়ী, তারা এই 25 বাইকটা দেখতে পারেন। হিরো ইগনিটর, একেবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ ঘষা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। টায়ার দিয়ে দেখাও তাহলে বোঝা যাবো। দেখেন যদি টায়ারটা দেখাই, মানে ফ্রেশ কন্ডিশনে যারা ইগনিটর চালাইতে চাইতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটা 8000 কিলো রান করছে, অনটেস্ট অবস্থা, অনলি 88,000 টাকা হলে নিতে পারবেন। তারপর এদিক দিয়ে একটা রেসিং এডিশন RTR নিতে পারবেন, 22-এর মডেল, অনটেস্ট অবস্থায়। বাইকটা রান করছে আপনার 19,000 কিলোমিটার, 19,000 কিলোমিটার আছে বাইকের মিটারে। তো এই বাইকটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস 1,18,000 টাকা। এই বাইকটা দুইটা বাইক পেয়ে যাবেন, আর একটা ব্লু কালার, সেটাও এই ভিডিওতে আমি দেখাবো। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন, তো যারা ডিসকভারের কম সিসির বাইক খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, মানে 110, তারা এই বাইকটা দেখতে পারেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও দাগ ঘষা বা অ্যাক্সিডেন্টের কোনো হিস্ট্রি নাই। দুইটা চাবি পাবেন, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে এবং কি রেজিস্ট্রেশনের মেয়াদ পাবেন 26 সাল পর্যন্ত, ফার্স্ট মালিকের হাতের বাইক। তো এই বাইকটা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আপনাকে বাইক জোনে আসতে হবে। বাইকটার আস্কিং প্রাইস হলো 1,20,000 টাকা। তারপর সেম কিন্তু আরেকটা 110 বাইক পেয়ে যাবেন এদিকে। এই বাইকটা কিন্তু দুইটা বাইকে কিন্তু রেজিস্ট্রেশন করা। তো এই বাইকটা ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা, এই বাইকটা কিন্তু নেত্রকোনা রেজিস্ট্রেশন করা। দুইটা বাইকই ফার্স্ট মালিকের হাতের বাইক। তবে এই বাইকটা একটু কিলোমিটার বেশি, এই বাইকটা রান করছে 19,000 কিলোমিটার। তো এই বাইকটা যদি দামের কথা বলি তাহলে অনলি 1,18,000 টাকা, রেজিস্ট্রেশন করা আছে, আসলে অল্প কিছু টাকা সম্মানই করা যাবে। ওইদিকে যাবো। মনোটনের আরো কিছু কালেকশন আছে, যেরকম ধরেন 24-এর 6 মাসে কিনা, 5,500 কিলো রান। বাইকটাতে কিন্তু এখন মতো অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। এই বাইকটার আস্কিং প্রাইস 1,75,000 টাকা, 24-এর 6 মাসে কিনা এবং কি 24-এর গেট পাস। তো যারা ফ্রেশ কন্ডিশনের মনোটন খুঁজতেছেন তারা অবশ্যই বাইক জোনে আসবেন। আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মনোটন পেয়ে যাবেন। তো এই দুইটা বাইকে কিন্তু অন টেস্ট, এটা কিন্তু ম্যাট ব্লু। যারা ক্লাসিকের ম্যাট ব্লু খুঁজতেছেন মনোটন, তারা এই বাইকটা দেখতে পারবেন। এই বাইকটা 9,000 kilometre run, super fresh condition. চাকাগুলো দাও, পিছনের চাকাটা সামনের চাকাটা, তাহলে বোঝা যাবে। এই যে দেখো এটা। তো যারা আসবেন নিঃসন্দেহে চলে আসবেন। বাইকের কিন্তু ইঞ্জিন এবং কিলোমিটার যেগুলো আপডেট মডেলের, সেগুলো কিন্তু প্রত্যেকটা বাইকে কিন্তু আমরা আপনাকে 24 ঘন্টার মধ্যে রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিব যে ইঞ্জিন এবং কিলোমিটার যদি সঠিক না পান তাহলে বাইক এক্সচেঞ্জ করে বা ফেরত দিতে পারবেন। তারপর এদিক দিয়ে একটা রেসিং এডিশন আরটিআর পেয়ে যাবেন, 22-এর মডেল। এটা কিন্তু ব্যাংকের টাকা জমা দেওয়া আছে 2 বছরের জন্য। বাইকটা ফ্রেশ অবস্থায় আছে। বাইকটা রান করছে হলো গা 23,000 কিলোমিটার, 23,000 কিলোমিটার রান করছে। যারা নিতে চান তারা দ্রুত বাইক জোনে চলে আসবেন। এই বাইকটা কিন্তু ব্যাংকের জন্য 2 বছরের জন্য টাকা জমা দেওয়া আছে। বাইকটা আস্কিং প্রাইস 1,20,000 টাকা, রেসিং এডিশন, মোটা চাকা। তারপর এদিক দিয়ে একটা হিরো স্প্লেন্ডার পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন করা 24 সালের, 24 সালের 3300 কিলো রান। একেবারে দেখেন বাইকটা যদি দেখাই, দেখেন চাকাগুলো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এই দেখেন অবস্থা, একেবারে নতুন কন্ডিশন। যারা হিরো স্প্লেন্ডার চালাতে চাইতেছেন তাও আবার রেজিস্ট্রেশন সহ, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটা একেবারে অথেন্টিক, সুপার ফ্রেশ, মাত্র 1,15,000 টাকা আস্কিং প্রাইস। আসলে অল্প কিছু টাকা সম্মানই করা যাবে, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। তারপর এই দিক দিয়ে যারা টিভিএস এর মেট্রো ছোট বাইক খুঁজতেছেন 100 সিসি, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটা অনলি 4344 কিলো রান, 24-এর মাঝামাঝি কিনা। এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, ফার্স্ট মালিকের হাতের বাইক। তো এই বাইকটা আস্কিং প্রাইস 75,000 টাকা, আসলে যথেষ্ট সম্মানই করা হবে। তারপর এই দিক দিয়ে আমরা আরেকটা আপনাদেরকে 250 সিসির একটা নতুন বাইক দেখাই। যারা বড় বাইক খুঁজেন 250 সিসির হায়ার সিসি নতুন বাইক, তারা এই বাইকটা দেখতে পারবেন। আসেন বাইকটা দেখাই। তারপর যারা হায়ার সিসি গাড়ি খুঁজতেছেন একেবারে নতুন 24-25-এর, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইক অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। ফার্স্ট মালিকের হাতের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। দেখো বাইকটা একটু ঘুরায়া, তো যারা নতুন কন্ডিশনের বড় বাইকগুলো খুঁজতেছেন যে মার্কেট থেকে কিনবেন, তারা এই বাইকটা নিঃসন্দেহে দেখতে পারেন, একেবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ ঘষা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। সামনের দিকে দাও। এই বাইকটা কিন্তু 1 বছরের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন এবং বাইকের উপরে কিন্তু ইঞ্জিন কিলোমিটারের জন্য 24 ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ঠিকানা কেউ জানতে চান অনেকে, এই হলো ব্রিজের মোড়, ব্রিজের মোড় থেকে কিন্তু সরাসরি আমাদের দোকান 40 গজ ব্রিজ থেকে আমাদের শোরুম হচ্ছে মেইন রোডের উপরে। তো যারা এই ভিডিওতে যে কোনো একটা বাইক আপনি পছন্দ করেন, যদি ক্রয় করতে চান পছন্দ হওয়ার বাইকটা, তাহলে দ্রুত বাইক জোনে চলে আসবেন নিঃসন্দেহে। আপনি যেই বাইকটাই নেন না কেন মোটামুটি একটা গ্যারান্টি পেয়ে যাবেন নিঃসন্দেহে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।